আজকে আপনাদের দেখাবো REALME 11 Pro Plus power button, volume plus button, minus বাটনের লাইন। আমরা পিসিবি বোর্ডের পাওয়ার বাটনের, এই যে পাওয়ার বাটনের কানেক্টর, ভলিউম ডাউন বাটনের কানেক্টর, এটা গ্রাউন্ড, এটা হলো যে এটা হচ্ছে যে আপ বাটন। আমরা পাওয়ার বাটন লাইন যদি মিসিং হয় আমরা এখান থেকে এই এসএমডি রেজিস্টার এখানে পাবো। এখান থেকে ভলিউম বাটন লাইনগুলো এখানে আছে, ভলিউম বা আপ বাটনের লাইন, ভলিউম ডাউন বাটন। আমরা পাওয়ার বাটন লাইন যদি এখান থেকে মিসিং থাকে তাহলে আমাদের এখানে পাবো। যে এটাও পাওয়ার বাটন লাইন, আমরা এখান থেকে জাম্পার করতে পারবো যদি এখানে লাইন থাকে। যদি কোথাও লাইন খুঁজে না পাওয়া যায়, এখানে যদি রিডিং না আসে, এখানে রিডিং না আসে, এখানে যদি রিডিং না আসে আমাদের, তাহলে আমাদের পাওয়ার আইসি থেকে লাইন মার খেয়েছে।